টিউবওয়েলের গভীর শ্যাওলা উঠানোর খুব সুন্দর একটা টেকনিক আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার হাতে যেটা দেখতে পারতেছেন ওটার নাম হচ্ছে ড্যাম ফিক্স। ওটা এক লিটার, দাম মাত্র আশি টাকা। হয়তো বোতলের ছবিটা অনেকেই বুঝতে পারতেছেন না, আমি ভিডিওর শেষে অবশ্যই সুন্দরভাবে বোতলটা দেখানোর চেষ্টা করব। এই ড্যাম ফিক্স দিয়ে আপনার যে কোনো গভীর শ্যাওলার দাগ কিন্তু উঠানো সম্ভব, তবে এটা লোহায় লাগানো যাবে না, লোহায় লাগাইলে ওটা জং হয়ে যাবে। আর এটা সব জায়গায় কিন্তু দেওয়া যায় না, আপনার টাইলসে, কোমোটে, তারপর হচ্ছে বাথরুমের প্যানে এগুলোই দেওয়া যাবে না। এইগুলোই পরিষ্কার করার জন্য ফিক্সল খুব পারফেক্ট, কিন্তু এই ড্যাম ফিক্সটা অনেক দাহ্য, অনেক গভীর দাগ উঠানোর জন্য অনেক ভালো, বুঝছেন? এজন্য আপনারা যদি টাইলসও পরিষ্কার করা যাবে না এটা দিয়ে, টাইলস যদি পরিষ্কার করেন তাহলে কিন্তু টাইলসের খাবার খাদের খাদের পুটিং সব খেয়ে যাবে, এজন্য অবশ্যই সাবধান থাকতে হবে। আর এটা প্রথমে দেখতে পারতেছেন কলটা আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নেওয়ার পরে সুন্দরভাবে ড্যাম ফিক্সটা দিয়ে দিছি সব জায়গায় সুন্দরভাবে। আর এটা যদি আপনারা চান যে হাফ পানির ভিতরে হাফ ড্যাম ফিক্স ঢেলে দিবেন সেটাও কিন্তু হবে, ওটা আপনাদের পোষাবে, ভালো সাশ্রয় হবে। আর আমি প্রথমে একদম সম্পূর্ণটাই ড্যাম ফিক্স দিছিলাম, তারপর একটু পানির সাথে মিশিয়ে দিছিলাম, ওটা কোনো ব্যাপার না। আর এভাবে দেখতেছেন আমার হাতে যে ব্রাশটা, এটা কিন্তু আমাদের গরুকে গোসল করানো ব্রাশ, কেউ ভাববেন না যে এটা টয়লেটের ব্রাশ, ঠিক আছে? এটা ব্রাশ দিয়ে সুন্দরভাবে এভাবে ডলা দিতে হবে। যদি কেউ চান যে ঝাঁটা দিয়ে পরিষ্কার করব সেটাও কিন্তু হবে। আর এই ড্যাম ফিক্সটার দাম মাত্র আশি টাকা, যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে। আর আমাদের সবারই কিন্তু টিউবওয়েলে এইভাবে ছ্যাদলা লাগে থাকে, আর এর জন্য খুবই খারাপ দেখা যায় এবং পড়ে যাওয়ার জন্য অনেক রিস্ক থাকে। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে যেয়ে এটা বললে অবশ্যই দিয়ে দিবে। আমার এখান থেকে ছবি দেখাবো আমি শেষে, ওখান থেকে স্ক্রিনশট মেরে যে কোনো দোকানে দেখাইলে হবে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম থাকতে পারে। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন আপনাদের মাধ্যমে আশেপাশের সবাই, আপনার ফ্রেন্ড সার্কেলের সবাই এই টেকনিকটা দেখতে পারে এবং উপকৃত হয়। কারণ এই ভিডিওটা কিন্তু আগে আমি একবার দেখাইছিলাম, কিন্তু বোতলের ছবিটা ভালোভাবে দেখানো হয়নি, এজন্য আবার ভালোভাবে ভিডিওটা এডিট করে আপনাদের উপহার দিলাম। কারণ সামনে যেহেতু ঈদ, সবাই তো পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত থাকে। দেখেন প্রথমে এরকম একটা লুক ছিল, কি নোংরা দেখা যাচ্ছে দেখছেন? আর ফাইনাল লুকটা দেখলে তো আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলে সবাই দেখতে পায়, ঠিক আছে? এই দেখেন ফাইনাল লুক কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, দেখছেন? আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন আগামীতে ট্যাঙ্কি পরিষ্কার করার একটা ভিডিও আপলোড দিব, ঠিক আছে? যে কিভাবে ট্যাঙ্কি সুন্দরভাবে এই ড্যাম ফিক্স দিয়ে পরিষ্কার করতে হয়। অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন, মিস না হয়। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যেন আপনার সব ফ্রেন্ডরা দেখতে পারে। এই দেখেন এটা হচ্ছে ড্যাম ফিক্স, এটা জেমস বন্ড কোম্পানির, জেমস বন্ড কোম্পানি সব থেকে ভালো, অন্যান্য কোম্পানি অনেক ভালো, দাম মাত্র আশি টাকা। দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়।